এখানে একজন পেশেন্ট রমজয় পাল বলে।
রামজয় পাল।
রামজয় পাল, যিনি মনুভ্যালির রেসিডেন্ট, ওখানে বাগানেও হয়তো চাকরি করেন, কাজ টাজ করেন ওখানে। তো পেশেন্টকে আধা ঘন্টা আগে আমাদের এখানে আনা হয়েছিল স্ট্রেচারে করে। যখন আমি পরীক্ষা নিরীক্ষা করি, পেশেন্টের চোখে মুখে নাকে দিয়ে রক্ত বেরোচ্ছিল, রক্ত ছিল, কিছু ক্লটেডও ছিল ব্লাড, মানে কিছু জমানো রক্ত ছিল, প্লাস কানে দিয়ে কিছু ফ্রেশ রক্ত এসেছিল। তারপর আমি পরীক্ষা নিরীক্ষা করি, প্রেশার টেশার চেক করি, দেখে পেশেন্টকে আমি মৃত বলে ডিক্লেয়ার করি। যতটুকু আমি, যারা ওনার সঙ্গে তখন এসেছিলেন, ওরা বলেছেন যে উনি তো নিত্য যে কাজটা করেন, একটা টেবিলের উপর বসে, মানে এক কোনো জিনিস হয়তো দেন উনি লোডিং বা আনলোডিং এর কোনো কাজ করেন হয়তো, মানে আমি ওদের কথা দিয়ে যা বুঝতে পেরেছি, ওখান থেকে উনি পড়ে গেছেন, পড়েই তারপর অজ্ঞান হয়ে গেছেন, পরে ওরা এখানে নিয়ে এসেছে।